আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ট্রেন্ডি ফ্যাশন থেকে readymade ঈদ কালেকশন নিয়ে। তো ফার্স্ট অফ অল দেখাবো এই ড্রেসটা, ভিতরে ইনার আছে, পুরোটা ফ্লোরাল প্রিন্ট করা, গলায় বাটন ওয়ার্ক, হাতাটা ফুল হাতা, বেল্ট আছে। এটার সাথে আপনারা পাচ্ছেন প্যান্ট কাটিং সালোয়ার, আর ওনাটা হবে প্রিন্টের মধ্যে। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র আটশো টাকা।
আটশো টাকা। ওনাটা প্রিন্টের মধ্যে, সেম প্রাইস আটশো।
এটা হচ্ছে একদম অরিজিনাল ইন্ডিয়ান জর্জেটটা। হ্যাঁ, এটার সাথে কালার আছে আরেকটা, এটা হচ্ছে স্কাই কালার। এই যে
হোয়াইটে পিঙ্ক কালার, এটা হচ্ছে স্কাইতে পিঙ্ক কালার ফ্লাওয়ার প্রিন্ট। দামটা পড়বে হচ্ছে আটশো।
সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। বডি হচ্ছে ফ্রি সাইজ, আর সাইডে ফিতা আছে, যে কোনো সাইজে অ্যাডজাস্ট করতে পারবে।
three piece গাউন আটশো টাকা করতে পারবেন।
তো এবার দেখাবো একটা নিউ কোয়ার সেট একটা আসছে, এই যেটা।
আচ্ছা, এটা গলায় হাতায় কাজ, জামার নিচে প্যানেল থাকবে এবং এটা প্রিন্টের, ফুল বডিতে চিকেন কাজের, ব্যাক সাইডেও সেম প্রিন্ট থাকবে। আর এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, সেম প্রিন্টের সালোয়ার। এটার দাম কত পড়ছে? হ্যাঁ,
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। কালার দুইটা না তিনটা কালার। আচ্ছা, এখন দুইটা দেখাচ্ছি, একটা শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আর সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, চুয়াল্লিশ জি।
এটা প্রাইস পড়বে আটশো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
তো এবার দেখাবো হচ্ছে এই কালেকশনটা।
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে এটাও three piece, গলায় কাজ, হাতায় কাজ, ফুল ড্রেসটা কাজ থাকবে, জামার নিচে কাজ করা। সালোয়ারটা প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচে হচ্ছে আপনার প্যান্ট কাটিং করা থাকবে এবং ওড়নার যে যেটা রয়েছে ওড়নাটা খুব সুন্দর করে কিন্তু কাজ করা, অল ওভার ওড়নাতে
অল ওভার অন্যায় হচ্ছে আপু ডিজাইন করা আছে।
সিকোয়েন্স এবং কালারফুল কাজ থাকবে।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র বারোশো টাকা।
এটার দাম কত পড়ছে? বারোশো টাকা।
সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা জর্জেটের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটায় কাজ করা, হাতায় কাজ করা। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটা,
হাতাতে অল ওভার হাতায় কাজ করা থাকবে, প্যান্টটা থাকবে হচ্ছে ম্যাচিং করা।
সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
হ্যাঁ, এটার প্রাইস থাকবে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ওকে, এটার প্রাইস থাকবে অনলি চোদ্দশো পঞ্চাশ।
সাইজ আছে আটত্রিশ থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে।
হ্যাঁ, তো এবার দেখাবো এই ডিজাইনটা,
আফগানি three piece, এটা পুরো ড্রেসটাই কাজ করা হোয়াইটের মধ্যে, মানে পার্পলের মধ্যে কাজ, হাতায় লেস।
এটা হচ্ছে পার্পল কালার। হ্যাঁ
সালোয়ারটা আফগানি সালোয়ার, সম্পূর্ণ নিচে হচ্ছে কাজ থাকবে, লেস থাকবে, ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, একদম অফার প্রাইস। সাইজ থাকবে আটত্রিশ থেকে ছিচল্লিশ।
বেগুনি কালার, মিষ্টি কালার,
এটা হচ্ছে মিষ্টি কালার, আর এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার।
পেস্তা গ্রিন কালার, দামটা একই
প্রত্যেকটার প্যান্ট ওড়না সেম থাকবে, প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
তো এবার দেখাবো হচ্ছে এই এই ডিজাইনটা, এটা হচ্ছে গ্রাউন্ড।
এটারও দুইটা কালার, গলায় হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা, kurti থাকবে। এটার সাথে সালোয়ার দেখিয়ে দিব।
হ্যাঁ, এটার সাথে হাতাও কিন্তু সেম ভাবে কাজ করা থাকবে, প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এটা হচ্ছে জামা, আর ওড়নাটা হচ্ছে স্কিন করা থাকবে। এটার দামটা কত পড়ছে?
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র এগারোশো টাকা। এই যে ওড়নাটা,
এগারোশো টাকা। অল ওভার ওড়নাতে স্কিন করা থাকবে, সেম এগারোশো,
হ্যাঁ এগারোশো টাকা। কালার আছে দুইটা, এটা ছিল সি গ্রিন, এটা হচ্ছে মেরুন কালার।
প্রাইসটা একই
হ্যাঁ, মাত্র এগারোশো। সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, সেম সালোয়ার, সালোয়ার সেম ওড়না, এগারোশো টাকা।
সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না। হ্যাঁ, এগারোশো টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা নায়রা, বডিটা হাতায় কাজ, জামার সাইডের নিচে কাজ থাকবে। এটার সাথে সালোয়ার হবে আফগানি সালোয়ার,
আর এটার সাথে প্যান্ট আফগানি সালোয়ার, আর ওড়নাটা থাকবে হচ্ছে সম্পূর্ণ সুতির বড় ওড়না।
কটন ওড়না, প্রিন্টের ওড়না।
হ্যাঁ, প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র এটার এক হাজার টাকা, অনলি এক হাজার।
এটার দাম এক হাজার টাকা।
সাইজ থাকবে ফ্রি সাইজ।
ওকে, এটা সেটের নায়রা, এটা গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, সালোয়ারের নিচেও কাজ হবে,
তো এবার দেখাবো এটা, হাতেও কাজ করা থাকবে। হ্যাঁ, আর ওড়না কিন্তু সেম ভাবে ডিজাইন করা।
চুনরি প্রিন্ট করা।
প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা,
এই যে ওড়নাটা সম্পূর্ণ ওড়না হচ্ছে প্রিন্ট করা থাকবে, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
কালার হচ্ছে দুইটা, এটা ছিল পেস্ট, এটা হচ্ছে মেরুন।
দুইটা পেস্ট, এটা মেরুন। প্রাইস পড়বে এটা সেম সালোয়ার সেম ওড়না, আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ।
অনলি এগারোশো পঞ্চাশ। সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশ ছিচল্লিশ। হ্যাঁ
ওকে, নেক্সটটা দেখাই। এটা আনারকলি, গলায় কাজ করা, নিচে লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, এবং সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
হ্যাঁ, সাথে প্যান্ট থাকবে হচ্ছে, এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
দামটা পড়বে ক্যাটালগ ডিজাইন এক হাজার পঞ্চাশ,
হ্যাঁ, ক্যাটালগ ডিজাইন। এটার সাথে ওড়নাটা থাকবে চারপাশে পার করা। এই যে ওড়নাটা অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
কন্ট্রাস্ট করা। দামটা পড়বে এটা ওকে পেস্ট, আর এটা হবে মিষ্টি, এক হাজার পঞ্চাশ,
কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে পেস্ট মিষ্টি কালার, এক হাজার পঞ্চাশ। সাইজ থাকবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
সেম সালোয়ার সেম ওড়না,
সেম ওড়না থাকবে, সেম সেলোয়ার সেম ওড়না, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি।
এই ডিজাইনটা দেখাবো।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটার চারটা কালার, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, এমব্রয়ডারি হাতায় সম্পূর্ণটাই কাজ থাকবে।
হ্যাঁ, আর এটা কিন্তু অফার প্রাইস থাকবে আপু।
সালোয়ার প্যান্ট কাটিং এ হবে, নিচে কাজ থাকবে, আর ওড়নাটা কটনের মধ্যে কাজ করা।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস মাত্র বারোশো টাকা।
এটার দামটা পড়ছে
এই যে ওড়নাটা অল ওভার ওড়নাতেই কাজ করা আছে।
বারোশো টাকা, ওড়নাটা কাজ করা, সেম প্রাইস
এই যে আপু ওড়নাটা, হ্যাঁ বারোশো টাকা।
বারোশো টাকা।
সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ।
মিষ্টি কালার, white colour, সেম বারোশো।
এটা ছিল white colour, প্রত্যেকটার প্যান্ট ওড়না সেম থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, হ্যাঁ বারোশো টাকা।
এটা একটা আছে ব্ল্যাক, বারোশো টাকা।
লাস্ট ওয়ান হচ্ছে yellow colour, only বারোশো টাকা।
Yellow colour, same price বারোশো।
সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ। তো এবার দেখাবো এই ডিজাইনগুলো।
নেক্সটটা দেখাচ্ছি
একটা ছিল পাকিস্তানি ক্যাটালগ ডিজাইন।
হোয়াইটের মধ্যে, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারটা কটনের মধ্যে, সালোয়ারের নিচেও কাজ থাকবে, আর ওনাটা পিওরের মধ্যে কাজ আছে আর
হ্যাঁ, নিচের প্যানেলও কিন্তু পুরোটা কাজ করা থাকবে। হ্যাঁ, প্যান্ট থাকবে হচ্ছে কটনের, নিচে এমব্রয়ডারি কাজ করা,
কাজ করা, সাথে সালোয়ার ওনাটা হবে আপনার পিওরের মধ্যে শেড করা।
আর ওড়নাটা হচ্ছে শেড করা, থ্রি থ্রি শেডে থাকবে।
দামটা কত পড়ছে?
অনলি প্রাইস থাকবে আপু মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে, নেক্সটটা দেখাই।
এগারোশো টাকা থাকবে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ।
এটা এটা একটা আছে, এটা বডিতে কাজ, হাতায় মাল্টি কালার কাজ, ফুল ড্রেসে ম্যাচিং কাজ, নিচে প্যানেলও কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ থাকবে,
হ্যাঁ হ্যাঁ, প্যান্ট কাটিং এই যে এমব্রয়ডারি কাজ করা আছে, আর ওড়নাটা হচ্ছে অল ওভার ওড়না স্কিন করা থাকবে।
আর ওনাটা স্কিন করা থাকবে। এটার দাম পড়বে, কালার দেখাবো, এটা হচ্ছে সি গ্রিন কালার, দেন এটা হচ্ছে মেরুন কালার, সেম প্রাইস নয়শো, সেম সালোয়ার সেম ওড়না।
অনলি নয়শো টাকা করে থাকবে আপু। কালার হচ্ছে দুইটা, আর এটা হচ্ছে মেরুন। হ্যাঁ, নয়শো টাকা করে থাকবে। সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, এটা আছে গারারা, বডিতে স্টোন ওয়ার্ক থাকবে, এটার সাথে সালোয়ারটা হবে গারারা,
হ্যাঁ, একদম অরিজিনাল এটা। প্যান্ট থাকবে ম্যাচিং করা এবং প্যান্টের নিচে সম্পূর্ণ গারারা থাকবে, আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ কটনের থাকবে।
এই যে গারারা করা, এবং ওড়নাটা হবে কটনের মধ্যে,
প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
এই যে ওড়নাটা অনলি আটশো টাকা। কালার দুইটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার,
গোল্ডেন একটা হবে ব্ল্যাক, প্রাইসটা কি আটশো।
ব্ল্যাক সেম থাকবে আটশো টাকা। জি, তো লাস্ট ওয়ান দেখাবো এই ডিজাইনটা।
নেক্সটটা দেখাচ্ছি, এটা গলায় হাতে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকছে,
আর ওড়নাটা থাকবে হচ্ছে সম্পূর্ণ কটনের এবং ফ্লোরাল প্রিন্ট করা থাকবে।
প্রিন্টের ওড়না,
প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি মেরুন কালার, দামটা একই।
সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা হচ্ছে মেরুন, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে না। তো এই ছিল কালেকশন।
যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ট্রেন্ডি ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্সের তৃতীয়তলা, শপ নংশো পনেরো। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।